আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো hot and cold pack gel নিয়ে। এটি হচ্ছে মূলত আমাদের বিভিন্ন অংশে যখন ব্যথা হয়, রক্ত জমাট বাঁধা হয় এবং আমরা বিভিন্ন রকম রক্ত চমকা বা হাত পায়ের ব্যথা হলে আমরা গরম এবং ঠান্ডা ছ্যাঁক দেওয়ার জন্য গরম পানি ব্যবহার করে থাকি বা বরফ ব্যবহার করে থাকি। তো এটি হচ্ছে দুইটি ছ্যাঁক একবারে একসাথে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে হট অ্যান্ড কুল প্যাক। এটা যদি আপনারা গরম পানিতে রাখেন সঙ্গে সঙ্গে এই ব্যাগটি গরম হয়ে যাবে। এটার ভিতরে একটা জেল দেওয়া আছে, যে জেলটির সাহায্যে আপনাদের এটা গরম হবে, খুব দ্রুত সময়ের মধ্যে গরম হয়ে যাবে, আপনারা গরম ছ্যাঁক নিতে পারবেন। এবং এটার ভিতরে আপনার যে জেলটি আছে এটা একসাথে ঠান্ডাও হবে। আপনি যদি বরফ বা ফ্রিজে রেখে দেন সাথে সাথে এটি ঠান্ডা হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট ফ্রিজে রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে। জিপ যখন রাখবেন আপনি তখন এটি ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডার ছেকটি আপনি নিতে পারবেন। এটা হচ্ছে STI কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের hot and cool pack, gel pack বলে থাকি আমরা। এটা খুব ভালো মানের হট কুল প্যাক। তো এটি হচ্ছে মূলত আমাদের বিভিন্ন অংশ যখন ব্যথা হয়, রক্ত জমাট বেঁধে যায়, তখন আমরা এই হট কুল প্যাকটি ব্যবহার করতে পারি। এটার MRP হচ্ছে 390 টাকা। এটি আপনারা আমাদের থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন ইনশাল্লাহ। যাদের যে কোয়ান্টিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।